তোমরা দেখো বন্ধুরা, এই সেই কামালপুর এর দৃশ্য। আর রীতিমতো যেখানে তিরিশে জুন খুঁটি পুজো হয়ে গেছে, কিন্তু কাজ এখনও এই বৃষ্টির জন্য যদিও বা শুরু হয়নি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ রীতিমতো এই যে এইখান থেকে ধরতে গেলে এই যে মাটি এসছে, অর্থাৎ রেডি মাটি, যাতে কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করা যায়। তো
এই বছর আমাদের তো সময়টা অল্প হয়ে গেছে, যার কারণে আমরা এই বছর মাটিটা এসছে ক্যানিং থেকে, ক্যানিং থেকে ওখান থেকেই রেডি মাটিগুলো এসছে। গতবার যেমনি আমাদের এখানেই রেডি হচ্ছিল, এবার কিন্তু
ক্যানিং থেকে, সেই সুদূর ক্যানিং থেকে কামালপুরে মাটি।
এখন
এই বৃষ্টিতে কেমন আছে কামালপুর, এটাই হচ্ছে মেন দেখতে আসার কারণ। যেখানে অলরেডি তিরিশে জুন খুঁটি পুজো হয়ে গেছে আর আজকে নয় জুলাই, আদৌ কি এই বৃষ্টির মধ্যে কামালপুরে যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে নির্মাণ হতে চলেছে, সেখানে কি কাজ শুরু হয়েছে? এটাই মূল দেখার বিষয়। হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আর আজকে এই বৃষ্টির মধ্যে চলে এসেছি কামালপুরে। কামালপুরে এই যে চলে আসার একটাই কারণ যে আজকে থেকে বড় দুর্গার নির্মাণ কাজ শুরু হয়ে যাওয়ার কথা ছিল। আর যে এ তোমরা অলরেডি আগের ভিডিওতে দেখেছো যে তিরিশে জুন কিন্তু এই যে বড় দুর্গার যে খুঁটি পুজো সেটা কিন্তু অলরেডি হয়ে গেছিল। আর এই বৃষ্টির মধ্যে যে বড় দুর্গার যে নির্মাণ কাজ শুরু হয়েছে কিনা, বা ধরতে গেলে কতজন শিল্পী এই নির্মাণ কাজের সাথে যুক্ত থাকবে, টোটালটাই কিন্তু সুজয়দার থেকে জেনে নেবো। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এই বছর আমাদের তো সময়টা অল্প হয়ে গেছে, যার কারণে আমরা এই বছর মাটিটা এসছে ক্যানিং থেকে, হ্যাঁ ক্যানিং থেকে ওখান থেকেই রেডি মাটিগুলো এসছে। গতবার যেমনি আমাদের এখানেই রেডি হচ্ছিল, এবার কিন্তু
ক্যানিং থেকে, সেই সুদূর ক্যানিং থেকে কামালপুরে মাটি।
এখন কোথায় কামালপুরের শিল্পও তো যাচ্ছে এখন, আসানসোলে যাচ্ছে এখন, গতবার কৃষ্ণনগর গেছে, এবছর চন্দননগর যাচ্ছে, তোমার চাকদা যাচ্ছে, তো সব জায়গায় এটা একটা মেলবন্ধন তৈরি হচ্ছে সব জায়গাতে।
মানে
তাও অত দূর থেকে মাটি আনার কারণ কি?
না না, এই লাইনে মাটিটা তো ওদিক থেকে আসলে রেডি রেডি মাটি পাওয়া যাচ্ছে, যেটা এখানে একটা সময়ের বলেছি, একটা সময়ের মানে অভাব যেটা আমাদের এই বছর হয়েছে। গত বছর পয়লা বৈশাখ থেকে করেছিলাম, এবার অনেকটা সময় গেছে, যার কারণে এই সময়টা বাঁচানোর জন্য মাটিটা রেডি মাটি।
মানে এক কথায় কি এই সময়ের ঘাটতি পূরণের জন্য একদম পুরো রেডি, মানে মাটি তিন ট্রাক ভর্তি করে আনা হয়েছে।
হ্যাঁ রেডি, না না হ্যাঁ এটা রেডি মাটি রেডি নিয়ে আসা হচ্ছে।
তো এই যে মাটি তো আজকে ঢুকে গেল অলরেডি, তাহলে কাজ এবার ফাইনালি তাহলে কবে শুরু হচ্ছে?
এই বর্ষাটা দেখছো, বর্ষার মাঝখানেও শিল্পীরা সব রেডি রয়েছে, বর্ষাটা একটু কমলে হয়তো কালকেই, কালকে থেকেই হয়তো কাজটা শুরু হবে।
কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে তাই তো? আর কি মাটি কি আরো আসবে?
হ্যাঁ মাটি তো আসতেই থাকবে, যত সময় লাগবে, যত পরপর মাটি আসতেই থাকবে।
আর ওই বাঁশের কাজ, প্যান্ডেল কাজ এগুলো কবে শুরু হবে?
এগুলো বর্ষাটা একটু কমুক, ওগুলো সবই শুরু হয়ে যাবে।
আর একটা কথা তোমাকে বলছি, এই যে বৃষ্টির জন্যে এই যে কাজটা এতটা পিছিয়ে গেছে, আর অলরেডি কিন্তু দেখো খুঁটি পুজো হয়েছে তোমার তিরিশে জুন, তাই তো?
হুম।
আর আজকে ধরতে গেলে নয়ই জুলাই, তাহলে রীতিমতো ধরতে গেলে কাজ কিন্তু শুরু হওয়ার কথা ধরতে গেলে অনেক আগে থেকে।
না না, তোমরা যেটা ভাবছো কাজ শুরু হয়নি, এটা নয়, এখানে অলরেডি এটা কাজ শুরু হয়ে গেছে।
আমি বলছি যেহেতু পুজোর আর আড়াই মাস বাকি,
আমাদের একটা প্রিপারেশনের কাজ যেটা থাকে, সমস্ত কিছু জিনিস নিয়ে সমস্তটা রেডি হয়ে যে জায়গায় কাজ হবে সমস্ত জায়গায় ফাইবারের শিল্পীরা অলরেডি রবিবারে চলে এসছে আমাদের এখানে। সবাই মিলে এই কাজগুলো শুরুও করে দিয়েছে। যেখানে যে কাজগুলো করার দরকার, যেটা ইনডোরের কাজ অনেকটা আছে, সেগুলো এগিয়েছে। এই কালকের থেকে আউটডোরের কাজ শুরু হয়ে যাবে।
না, প্রতিটা মানুষ যেহেতু অধীর আগ্রহে বসে রয়েছে, যেহেতু আগের বছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে পারিনি, কিন্তু এইবার ধরতে গেলে প্রতিটা মানুষ যেহেতু খুঁটি পুজো রয়েছে আশাবাদী যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখবেই, তো সেই জন্যই ধরতে গেলে তোমাকে জিজ্ঞেস করা।
না না সে তো না না সবাই দেখবে এখন। এটা এটা আমাদের তো দেখো, আমাদের কাজ চলছে। কাজ এই মুহূর্তে দেখো তুমি এই বৃষ্টির মধ্যেও যে কাজগুলো আছে সেটা চলছে। তো আমরাও এই প্রতিকূলতার সাথে লড়াই করছি, সেই লড়াইটা চলছে। সে আমাদের সাথে সবাই ধরো সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ যে আগ্রহে বসে রয়েছে, তো আমরা সেইটা আস্তে আস্তে করে আগামী দিনে আবহাওয়াটা একটু ঠিক হলে সবাই এখানে এসেই দেখতে পাবে যে কী কী হচ্ছে।
শিল্পীরা কি চলে এসছে?
হ্যাঁ, শিল্পীরা চলে এসেছে, শিল্পীরা ওই ওখানে যদি আছে, এই তো সব
শিল্পীরা চলে এসছে।
এই মাটি মাটি দাদা কি কি কাজে ইউজ হবে?
আছে, এরাই আছে, সব আছে।
মাটি মূলত কি কাজে ইউজ হবে?
না না প্রথমে তো মাটির কাজটা কমপ্লিট করতে হয়, তারপরে ফাইবার ডাইসে যায়। হ্যাঁ, প্রথম মাটি দিয়েই সমস্ত মূর্তি তৈরি হয়, তারপরে ফাইবার ডাইস তৈরি হয়, তারপরে ফাইবার কাস্টিং হয়। তো এই বছর আমাদের তো বড় দুর্গাটা কিছুটা তো মডিফাই হবে, সেই সেই কাজটা রয়েছে। এছাড়াও আরও অন্যান্য যে কাজগুলো রয়েছে, জগদ্ধাত্রী, বড় জগদ্ধাত্রী রয়েছে, তারপরে চন্দননগরে রয়েছে, তারপরে তোমার বড় কালী, মা কালী রয়েছে কুলটিতে। তো সেই কাজগুলো সবই একই সাথেই শুরু হচ্ছে। হুম, সে এখন এই মুহূর্তে কাজ চালু হয়ে গেছে।
আচ্ছা, তুমি আরেকটা কথা যেটা হচ্ছে তুমি বলেছিলে যে এখন আপাতত যেগুলো তোমার রয়েছে বড় মা কালী এবং হচ্ছে তোমার জগদ্ধাত্রী ঠাকুরের হয়তো অর্ডার রয়েছে, কিন্তু হতে গেলে বলেছিলে যে দুর্গা ঠাকুরেরও অর্ডার আছে, তোমরা দুর্গা ঠাকুরের অর্ডারটা নিলে না, যেহেতু ধরতে গেলে পুজোর আর অল্প দিন বাকি আছে বলে, যেহেতু কামালপুরে একমাত্র ধরতে গেলে
না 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 এখন কামালপুরের কাজটাই তো দিতে হবে। সারা বাংলার মানুষ বসে আছে কামালপুরের কাজটার জন্য, তো সেইভাবে আমাদের কাজটা রেডি করতে হবে।
করতে হবে।
সেইভাবেই আমরা রয়েছি এই মুহূর্তে, কামালপুরের কাজটার দিকেই তাকিয়ে রয়েছি।
আচ্ছা, আরেকবার তুমি একটা জিনিস, এই বছর তুমি বলেছিলে যে পুজোতে একটা বিশেষ চমক থাকবে, তো সেটা যদি তুমি আরেকবার যদি ক্লিয়ার করে বলে দাও।
না না আর একবার এই বছর বলেছি যে এই বছর আমাদের দেখো দিন যাচ্ছে, কাজের ডেভেলপ হচ্ছে। তো এই বছর আমাদের যেটা রয়েছে সেটা মায়ের গায়ে একটা অন্যরকম কাজ পাবে সবাই, সেটা মুক্ত স্টোনের একটা কাজ থাকবে, সেটা আমরা বলেছি, স্টোনের কাজ থাকবে।
মুক্তা স্টোনের কাজ থাকবে।
এবার তাহলে ঠাকুরের ওপর তোমরা শুনতে পারলে সরাসরি একবারে রিভিল হলো ফার্স্ট, ঠাকুরের ওপর কিন্তু মুক্তোর কাজ থাকছে, তাই তো?
হ্যাঁ, মুক্ত কাজ থাকবে।
আচ্ছা, আনুমানিক তো কতজন ধরতে গেলে কারিগর এই মানে পুজো যে এই ঠাকুর তৈরির কাজে যুক্ত থাকবে?
সবে দেখো দশ পনেরো জনা চলে এসছে, আস্তে আস্তে করে আমার পাড়ার সবাই লাগবে, কৃষ্ণনগর থেকে ওরা আসবে, আমার লোকালে যারা রয়েছে সবাই আসবে, প্রায় ধরো পঞ্চাশের ওপর লাগবে একসাথে।
হ্যাঁ, আর এই যে পুজোটাকে কেন্দ্র করে যখন খুঁটি পুজোর সময় প্রশাসনের বড় বড় যে আধিকারিক এসেছিলো, তো তাদের তো পুরোপুরিভাবে পূর্ণ সমর্থন রয়েছে।
না না এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে আমি বলছি, এটা তোমাদের কাছেও বলি, হ্যাঁ, যে আমরা অ্যাকচুয়ালি তো একটা দলে সবাই বিশ্বাস করে, ঠিক আছে। তো সেইভাবে আমার ফ্যামিলিও একটা দলের বাইরে নয়, ঠিক আছে। তো সেইভাবেই আমাদের গতবার যে সমস্যাগুলো হয়েছিল তাতে মোটামুটি আমাদের সরকার পক্ষের দল, যেটা আমাদের নিজেদের, আমরা নিজেরাও সেই সব দলেরই অন্তর্ভুক্ত। তো সেইভাবে তাদের সাথে কথাবার্তা হওয়ার পরে দেখেছো যে সবাই একটা আসার পরে যে একটা সবাই একটা কথা দিয়েছিল, সেইভাবেই সবাই কিন্তু খুঁটি পুজোর দিন থেকে খুঁটি পুজোটা করেছে এবং আমাদের একটা কি বলবো একটা আশাও জাগিয়েছে গত বছরের পুজোটা যাতে এইভাবে সম্পন্ন হয় এবং সেইভাবে প্রশাসনেরও সব সমর্থন এবং আমাদের এখানে প্রাক্তন বিধায়ক সমীর কুমার পোদ্দার মহাশয় রয়েছে, হ্যাঁ, তারপরে ডক্টর অতীন মণ্ডল, এনারা সবাই রয়েছে
প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন উনি কোন পার্টি থেকে জিতেছিলেন?
আমাদের তৃণমূলের পার্টি, ঠিক আছে। তো সেইভাবেই ওনারাই তো কথা দিয়ে গেছিলেন লাস্টে যে গতবার, তো সেইভাবেই ওনারা আবার এগিয়ে এসছেন, সেইভাবেই আমরা একটা আশাবাদী হয়েছে যে এই বছর পুজোটা সম্পন্ন হবে প্রশাসনের পূর্ণ সমর্থনে।
কেন এটাই জিজ্ঞাসা করা তার একটাই কারণ যে গত বছর যে একের পর এক যখন পুজোটা হয়নি, মানে মাথা মুন্ডন থেকে শুরু করে যে মায়ের মুখে এবং কি চোখে যে কালো কাপড় দিয়ে বেঁধে দেওয়া, হ্যাঁ না সেই জন্যই বললাম,
হ্যাঁ, পুরোনো কথা আর এখন টেনে লাভ নেই, ঠিক আছে, সেটা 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 পুরোনো কথা আর টানতে হবে না, এখন সবাই আনন্দে আছে, দু মাস বাদে পুজো, এটা সবাই সেই আনন্দে থাকে।
মানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে পারছেই,
না না, এটা এই বছর আমি বলেছি হাইটটা সিক্রেট থাকছে, না না, এই হাইটটা সিক্রেট থাকছে, কতটা হচ্ছে বড় পুজো হচ্ছে কামালপুরে, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
হাইটটা সিক্রেট থাকছে। আর বিশেষ করে ধরতে গেলে তোমাদের একটা ধরতে গেলে নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যান করেছো যে পুজোটা যখন হচ্ছে তো পুজো ধরতে গেলে উদ্বোধনে বিশেষ কোনো চমক থাকবে।
গতবারের পুজো হচ্ছে এটাই। হুম, না না, সেটা তো থাকবেই, সেটা পরে থাকবে, এখন নয়, সেটা পরে বলে দেবো আস্তে আস্তে করে, সময় আসুক, এখনো সবে অনেক দূর, এখন কাজটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুজয় দা।
ধন্যবাদ তোমার।